আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা এবছরে শিলপড়া আম দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা, কেউ টানবেন না, শুরু থেকে ভিডিওটা দেখবেন। কত সুন্দর ভালো একটা আমে শিল পড়ছে, ফেসটা নষ্ট হয়ে গেছে। এই আমটা কেউ খাবে না, গাছতলায় পড়ে রয়েছে, তাও কেউ হাতও দেয় নাই। তো আমার এক প্রাণপ্রিয় কাকা এই আমটা তুলে আনছে, আমার মনে পড়ে গেল এটা দিয়ে একটা ভিডিও বানাই, তাই ভিডিওটা বানাইলাম। যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের এই চাকি চুকি চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই ছিল আমার মনের কথাগুলো, আমি বলতে পারলাম।
এই আমটা আমরা আগে ছোটবেলা কাইটে খাইতাম, এখন আর কেউ খায় না।
তো বন্ধুরা, এমন একটি যুগ এসে গেছে যে যুগটা হলো করণী যুগ।
কি যুগ এসে গেছে। হ্যাঁ, এবার করে কও।
এই করণী যুগে যে <laughs>
এই কিসের করণীয় যুগ? শালার আস্তে কথা।